আমৃত্য ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী পর্ব সংখ্যা সাত আমির ভাই দোকানের বিল পরিশোধ করে কাছাকাছি একটা রেস্টুরেন্টে গেলেন মেঘের মাথায় শুধু হচ্ছে এই সব কিছুর স্বপ্ন একটু পর ঘুম ভাঙবে আর সব শেষ হয়ে যাবে রেস্টুরেন্টে বসে আবির ভাই মেঘের দিকে মেনু কার্ড এগিয়ে দিলেন আর বললেন তোর যা খেতে ইচ্ছে করছে অর্ডার দে মেঘ নিজের পছন্দ মতো সাথে বোরহানি বললো আবির সাথে দুটো বোরহানি মেঘ উত্তেজিত হয়ে জিজ্ঞেস করল আবির ভাই আপনার কাচ্চি পছন্দ আবির এবার বিরক্ত হয়ে বলল আমার পছন্দ অপছন্দ তোর জেনে কাজ নেই মেঘের মুখটা চুপসে গেছে খাবার আসায় দুজন চুপচাপ খাবার খেলো মেঘ অবশ্য কয়েকবার চোখ তুলে তুলে আবিরকে দেখেছিল কিন্তু আবিরের সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই সব কাজ শেষে আবির বাইকে উঠতে যাবে তখন মেঘ আবির ভাইকে ডাকল আবির ভাই হুম না কিছু না আবির এবার সত্যি সত্যি রেগে গেল কণ্ঠ তিনগুণ ভারী হলো রাগান্বিত স্বরে বলে উঠল তোকে হিজাব আর নুপুর কিনে দিয়েছি বলে খুশিতে বেশি লাফাস না মাথায় ওড়না দিয়ে বউয়ের মতো চলাফেরা করতে যাতে না পারিস সেজন্য হিজাব দিয়েছি আর তুই সারাক্ষণ টুই করে কোথায় ঘুরিস তা তোর নুপুরের শব্দেই বুঝতে পারবো এতে তোকে শাস্তি দিতেই সুবিধা হবে মেঘ আহম্মক বনে গেল কী না কী ভাবছিল সে আবির ভাই ভালোবেসে গিফট দিচ্ছে আহা সে কি অনুভূতি সেই অনুভূতিতে এক বালতি পানি ঢেলে দিল আবির ভাই আবির কণ্ঠ খাতে নামিয়ে বলল উঠ মেঘ ভয়ে ভয়ে চুপচাপ পিছনে উঠলো এবার আবির ভাইকে ধরে বসবে না ঠিক করল আবির ধমকে উঠল এক কথা তোকে কতবার বলতে হয় মেঘ ধরে বস না হয় রাস্তায় ফেলে চলে যাব মেঘের ছোট দেহ কম্পিত হলো সহসা চেপে ধরে আবির ভাইয়ের কাঁধ আবিরের অভিব্যক্তি বোঝা গেল না বাসার সামনে পর্যন্ত আসলো কিন্তু কেউ কোনো কথা বলল না বাসার সামনে বাইক থামিয়ে পড়ল বাসায় যা বাইক থেকে নেমে আবির ভাই দিকে তাকে জিজ্ঞেস করলো আপনি যাবেন না না। কোথায় যাবেন আবির বিরক্তি নিয়ে বললেন তুই কে যে তোকে আমায় বলে যেতে হবে কোথায় যাব না যাব আর একবার আমার মুখের ওপর প্রশ্ন করবি সঙ্গে সঙ্গে থাপ্পড় দিব মেঘের মুখটা চুপসে গেছে চিবুক নামিয়েছে গলায় পাতলা উষ্ঠে বিড় করে বলল হিটলার একটা আবির ভাই তৎক্ষণাৎ জবাব দিলেন আমি হিটলার হলে তুই কি আবির ভাই শুনে ফেলেছে আতকে উঠল মেঘ আবির ভাইয়ের দিকে তাকানোর সাহস হলো না থাপ্পুরের ভয়ে ছুটে পালালো বাড়ির ভিতর আবির নিষ্পলক চোখে তাকিয়েছে অষ্টাদশীর পায়ের দিকে ঝনঝন শব্দ কানে লাগছে ঠোঁটের কোণে এক হাসির ঝলক দেখা গেল মেঘ এক বাড়ির ভেতরে ঢুকল সোফায় বসে গল্প করছিল মালিয়া খান হালিমা খান আর আকলিমা খান মেঘীকে ছুটতে দেখে দৃষ্টি পড়ল সেদিকে আকলিমা খান ডেকে বললেন মেঘ কি হয়েছে তোর এভাবে ছুটছিস কেন মেঘ সিঁড়ি দিকে সিঁড়ির নিচে এসে থামলো হাঁপাচ্ছে মেয়েটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর বারবার দরজার দরজা দিকে তাকাচ্ছে আবির ভাই বলেছে কোথায় যাবে তারপরও যদি কোনো কারণে বাসায় চলে আসে এই আশঙ্কায় বারবার তাকাচ্ছে মেঘ হালিমা খান সূক্ষ্ম নজরে মেঘের পায়ের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তুই নূপুর কোথায় পেলি মেঘ এবার দরজার দিক থেকে দৃষ্টি সরিয়ে মা কাকিয়ার দিকে তাকালো অকস্মাত উঠল আবির ভাই দিয়েছে হালিমা খান মালিহা খান আর আকলিমা খান তিনজন অবাক হয়ে চোখাচোখি করল কিছুক্ষণ মালিহা খান পুনরায় জিজ্ঞেস করলেন আবির তো কে নুপুর দিয়েছে মা মেঘ এবার স্পষ্ট দৃষ্টিতে তাকালো একটু রাগি রাগি ভাব নিয়ে বলল আবির ভাই দিয়েছে বড় আম্মু তোমার ছেলে না দিলে কি তোমার ছেলের কথা বলতাম আমি হালিমা খান কয়েক মর্থন নীরব থেকে আবার বলেন। তোর মনে আছে মেঘ আবির বিদেশ যাওয়ার ছয় মাস আগে তোর নুপুরগুলো তোর থেকে আমি নিয়ে নিয়েছিলাম মেঘ কিছুক্ষণ ভাবল তারপর বলল হ্যাঁ আম্মু মনে পড়ছে ওই নুপুরগুলো কোথায় হালিমা খান সহসা উত্তর দিলেন ওইগুলো তো আমার কাছেই আছে কিন্তু সেদিন নুপুরগুলো আমি নিজের ইচ্ছেতে তে নিই আবিরই বলেছিল নিতে মেঘ চমকে উঠল মায়ের কথায় ছুটে এসে বসলো সোফায় কি হয়েছিল বলো আম্মু কেন নিয়েছিলে হালমা খানে একটু ভেবে চিনতে বললেন তেমন কিছু না আবির আমার কাছে এসে বলেছিল তোর পায়ের নুপুরের শব্দ নাকি ওর মাথায় ধরে ঘুমাইলে তুই দৌড়াদৌড়ি করিস ঝনঝন করলে ওর মাথা ব্যথা করে পড়তে পারে না তাই বলেছিল নুপুর খুলে রেখে দিতে তাই আমিও আবিরের কথা মতো তোর থেকে নুপুর নিয়েছিলাম তারপর তুইও আর কখনো চাস আমিও আর তোকে দিইনি দু এক বছর পর মনে হয়েছিল আমার কিন্তু বের করে দেখি এগুলো তোর লাগবে না এই জন্য তোর আব্বুকে বলে রাখছিলাম তুই চাইলে তোকে যেন নুপুর বানিয়ে দেয় তখন তো আবির ছিল না জন্যই আজকে তোর পায়ে নুপুর দেখে আমি অবাক হচ্ছিলাম মেঘ ভাবনায় পড়ে গেল ছোটবেলায় আবির ভাই নুপুর খুলতে বললে এখন উনি নিজের হাতে কেন পরিয়ে দিলেন এখন কি ওনার মাথা ব্যথা ভালো হয়ে গেছে তৎক্ষণাৎ মনে হলো আবির ভাইয়ের কথা তাহলে কি সত্যি আমার চল চালচলন পর্যবেক্ষণ করতে নুপুরগুলো দিয়েছেন নাকি ছোটবেলার কথা ভেবে মনটা নরম হয়েছে ওনার আকলিমা খান হাসিমুখী বলে উঠলেন ওই সব বাদ দে শপিং ব্যাগে কী রে মেঘ মেঘ কাকিয়ার কথায় স্বাভাবিক হয়ে বলল হিজাব যাব কেউ আর কিছু বলল না তারা তাদের আড্ডাই মনোযোগ দিল মেঘ ওর শপিং ব্যাগ নিয়ে সিঁড়িতে উঠাই ব্যস্ত হলো রাতে আর আবিরের সাথে মেঘে দেখা হয়নি প্রতিদিনের মতো আজকেও সকাল আটটায় অফিসের জন্য রেডি হয়ে খেতে বসেছে আবির মেঘ ইচ্ছে করেই আজ সেজে গুজে খেতে নামবে ভাবল চুল ছাড়াই সেগুলো কোমর ছাড়িয়ে পড়ে ছড়িয়ে পড়েছে মাথায় পিচ্ছি বাচ্চার মতো একটা পুতুলের বেলও দিয়েছে কালো জামা পড়েছে সাথে ম্যাচিং কালো ওড়না অষ্টায় হালকা গোলাপি রঞ্জকও লাগিয়েছে দিয়ে নামছে আবির এক পলক তাকাতে স্তব্ধ হয়ে রইল মেয়েটা এমনিতেই অনেক ফর্সা তার মধ্যে কালো জামা পরাতে অসম্ভব সুন্দর লাগছে সাথে চুলগুলো ছাড়া থাকাতে মায়াবন ও বিহারিনীর মতো লাগছে অষ্টাদশীকে আবির চোখ সরাতে পারছে না অবিচলিত আঁখিতে আছে অষ্টাদশীর পানে হঠাৎ তানবির ডেকে উঠল ভাইয়া তুমি কি আজ ফ্রি আছো মনোযোগ নষ্ট হলো আবিরের মেঘের দিক থেকে চোখ নামালো তানভীরের দিকে না তাকেই বলো কেন আজকে আমাদের হবু এমপির জন্মদিন উনি তোমার কথা বলেছিলেন তুমি দেশে আছো জেনে খুব করে বললেন তোমায় যেতে আবিরের স্বাভাবিক জবাব কখন যেতে হবে ছয়টায় আচ্ছা ঠিক আছে মেঘ এতক্ষণে টেবিলের কাছে চলে এসেছে তিন কর্তাই যেন ঘাড় ফিরিয়ে তাকালো সকলেই এক নজর পায়ের দিকে তাকালো কিন্তু কেউ তেমন কথা বলল না অবশ্য কথা বলার কিছু নেই মেয়েদের সাজগুজুতে বাবা চাচারা নাক গলায় না সচরাচর বরং তারা চাই বাড়ির মেয়েরা সবসময় হাসি খুশি থাকুক মেঘ চেয়ার টেনে বসলো আবির ভাইয়ের বিপরীতে এক পলক তাকালো আবির ভাইও আজ কালো শার্ট পরেছে আবির ভাই সবসময় সাদা অথবা কালো শার্টই পরেন হঠাৎ কফি কালার বা আসমানি বা হালকা কোনো কালারও পরেন শুধু পাঞ্জাবির ক্ষেত্রে ব্যতিক্রম দেখা যায় ড্রেস মেলে যাওয়াতে মেঘ মাথা নিচু করে মুচকে হাসলো ইকবাল খান তানভীরের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন তোদের হবো এমপি আবিরকে কিভাবে চিনে তানভীরের সহজ সরল উত্তর আমি একটা প্ল্যান দিয়েছিলাম ওনাকে প্ল্যান কার্যকর হওয়ায় খুশি হয়ে হব এমপি বলেছিলেন তোমার মাথায় এত প্ল্যান আসে কীভাবে আমি তখন বলেছি আমার বেশিরভাগ প্ল্যান ভাইয়া দেন আমি ভাইয়াকে প্রবলেম শেয়ার করি তারপর ভাইয়া আমায় প্ল্যান দেয় তখনই এমপি বলেছিলেন তাহলে তোমার ভাইয়াকে নিয়ে আসো তখন ভাইয়া বাইরে ছিলেন আজ ওনার জন্মদিন তাই সকালবেলা উনি নিজে আমায় কল করে জিজ্ঞেস করলেন ভাইয়া আসছে কিনা আমি হ্যাঁ বলাতে উনি নিজেই বারবার বলেন বললেন ভাইয়াকে নিয়ে যেতে ইকবাল খানের সাথে মোজামেল খান এবং আলী আহমেদ খানও যেন মনোযোগ দিয়ে তানভীরের কথাগুলো শুনছিল মোজামেল খান সবসময় চুপচাপ থাকেন যা সিদ্ধান্ত সকল কিছু বড় ভাইয়ের তানভীরের এসব কথা শুনে আলী আহমেদ খান রাগে ফুঁসছেন রাগানিত স্বরে বললেন আবির আমি কিন্তু তোমায় আগে সাবধান করেছি রাজনীতিতে তুমি জড়াবে না আবে নিরুদ্বেগ কণ্ঠে উত্তর দিল আমি তো বলেছি রাজনীতি করব না তাহলে তানভীরকে রাজনীতি নিয়ে প্ল্যান দাও কেন রাজনীতি নিয়ে মাথা ঘামাও কেন আর এমপির জন্মদিনে যেতে এক কথায় রাজি হলে কেন এই বুদ্ধি প্ল্যান ব্যবসায় লাগালে আমাদের ব্যবসাটা আরও এগুত গম্ভীর কণ্ঠে একটানা কথাগুলো বললেন আলিয়া আহমেদ খান মেঘ মিম আর আদি চুপচাপ খাচ্ছে বাবা চাচার কথায় কোনো মনোযোগ নেই তাদের মেঘ খাচ্ছে আর মিটিমিটি হাসছে আবার একটু পর আবির ভাইয়ের দিকে তাকাচ্ছে আল্লাহ আহমেদ খানের কথায় আবির খাবার প্লেট থেকে চোখ তুলে তাকালো রাসভারী কণ্ঠে বলা শুরু করলো তোমাদের কয়েক বছর যাবৎ একটাই সমস্যা তানভীর কেন রাজনীতি করে মেন কথা তোমরা রাজনীতি পছন্দ করো না কিন্তু আমি মন থেকে চাই তানভীর রাজনীতি করুক এবং সেটা মাঝপথে ছাড়ার জন্য না সভাপতি এমপি মন্ত্রী পদে পদে নিজের সাফল্য বয়ে আনুক এবং আমার বিশ্বাস আমার ভাই সাফল্য সফল হবে ইনশাল্লাহ কয়েক সেকেন্ড থেমে আবার বলা শুরু করলো প্রতিটা বিষয় আমরা নিজেরা যখন ভাবি তখন একতরফা ভাবি মনে হয় আমরা যা ভাবছি সেটাই ঠিক এটা করলেই প্রায় পারফেক্ট হবে কিন্তু সব দিক থেকে সেটা পারফেক্ট নাও হতে পারে তাই তানভীর পরিস্থিতি বুঝে নিজে যা ভাবে সেটা আমায় জানায় যদি ভাবনা ঠিক থাকে তাহলে আমি বলি ঠিক আছে না হয় আমি সাজেশান দিই এটা এভাবে না করে ওভাবে কর এতটুকুই এই কথাগুলো তানভীর চাইলে আমায় না বলে তাদের কমিটির লোকজনকে বলতে পারত কিন্তু তানভীরের যেহেতু ইচ্ছে সভাপতি হওয়ার তার প্ল্যান সভাপতি জানলে সে কাজ করবে তখন তানভীরের নাম থাকবে না জন্য তানভীর আমায় শেয়ার করে আর একটা বিষয় হলো আমি ব্যবসায় ঢুকেছি মাত্র এক সপ্তাহ হলো আমি সব কিছু বুঝে নিই ঠিক মতো তারপর দেখো ব্যবসায় মনোযোগ দিতে পারি কি না এমপির জন্মদিনে যেতে রাজি হওয়ারও কারণ আছে তোমরা এখন নামি দামি ব্যবসায়ী এক সময় তোমাদের ব্যবসাও অনেক ছোট ছিল অনেক ঝামেলা পোহাতে হয়েছে তোমাদের তখন আমি ছোটো ছিলাম তবুও যতটা সম্ভব বুঝেছি বর্তমানে আমি নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছি আমারও কাগজপত্র নিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে অনেক বিদ্যমানদের সঙ্গে ব্যবসার দিক থেকে টক্কর লাগবে শুধু টাকা থাকলে সবসময় সব কিছু করা সম্ভব হয় না সাথে পাওয়ার প্রয়োজন হয় অনেক সময় পুলিশের থেকেও রাজনৈতিক পাওয়ার বেশি কাজে লাগে আইনিভাবে যে বিষয় সমাধান করতে মাসের পর মাস লেগে যায় সেটা বড় সড়ো নেতাদের একটা কলে সলভ হয়ে যায় তানভিরে যেহেতু রাজনীতিতে আগ্রহ আছে তাহলে সে মনোযোগ দিয়ে রাজনীতি করুক আমি ব্যবসা সামলাই তানভীর ভালো অবস্থাতে থাকলে আর আমি মোটামুটি পরিচিত থাকলে আমাদের যে কোনো প্রয়োজনে আশেপাশে মানুষের সাহায্য পাব এতগুলো কথা বলে এবার আবির থামলো মেঘ হা করে তাকিয়েছে আবির ভাইয়ের দিকে আর ভাবছে কে দূরদর্শী ভাবনা আবির ভাইয়ের মেঘ মনে মনে নিজেকে বাহবা দিচ্ছে আবির ভাইয়ের জন্য হিটলার নামটা একদম ঠিকঠাক আলী আহমেদ খান মোজামেল খান এবং ইকবাল খান তিনজই তিনজনই অবাক চোখে তাকিয়ে আছে ইকবাল খান সহসা বলে উঠলেন দেখছ ভাইয়া আবিরের চিন্তাভাবনা কত দূর আগে থেকেই ভেবে মাঠে নেমেছে তুমি খামোখা চিন্তা করো দেখবে আমাদের ব্যবসাতে খুব শীঘ্রই পরিবর্তন আসবে ইনশাল্লাহ আল্লাহ আহমেদ খান আর কথা খুঁজে পেলেন না খাওয়া শেষ করে উঠে গেলেন মোজামেল খান তান মোজামেল খান তানভীরের দিকে তাকিয়ে বললেন আমাদের মান না রাখ আবিরের মান অন্তত রাখিস তানমের শীতল কণ্ঠে জবাব দিল আমি সর্বোচ্চ চেষ্টা করব ভাইয়াকে সব দিক থেকে সাহায্য করার সকলেই নীরব এতক্ষণে মোটামুটি সবার খাওয়া দাওয়া শেষ সবাই সবার মতো উঠে যাচ্ছে আবিরের খাওয়া শেষ হতেই যেই না উঠতে যাবে নজর পড়লো অষ্টাদশীর পানে কাজল পরিহিতা টানা টানা চোখ গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে আবির টেনে হেঁচড়ে দৃষ্টি সংযত করলো হালকা করে কাশি দিল মেঘ এখনও তাকিয়ে আছে আবির এবার দাঁড়াতে দাঁড়াতে বলল মুখটা বন্ধ কর মেঘ মাছে ঢুকবে মুখে মেঘ নড়ে চড়ে বসলো আবির ততক্ষণে পেশিনে চলে গেছে হাত ধুতে মেঘ নিজের মাথায় নিজেই গাঢ়টা মারল ছি আবির ভাই কি ভাবল যতই মন শক্ত করি আহম্মকের মতো আবির ভাইয়ের দিকে তাকিয়ে থাকবো না ভাবি ততই যেন আবির ভাইয়ের কাছে বেকুব শাসতেছি সেই যে মাথা নিচু করে খাচ্ছে আর মনে মনে নিজেকে বকতে ব্যস্ত আবির ভাই কখন ব্যাগ নিয়ে বেরিয়েছেন সেদিকেও নজর নেই মেঘের খাওয়া শেষ করে রুমে গিয়ে পড়তে বসেছে আজ কোচিং প্রাইভেট নেই তাই তিনটা পর্যন্ত টানা পড়াশোনা করেছে তারপর গোসল করে খেতে এসেছে বিকেল হয়ে গেছে তাই কাকিয়া আর বড়ো আম্মু ঘুমাচ্ছেন হালিমা খানও শুয়েছিলেন মেঘের সিঁড়িতে নামার সময় নপুরের শব্দে বেরিয়ে এসে খাবার দিলেন মেঘকে মেঘ চুপচাপ খাবার খাচ্ছে হালিমা খান পাশের চেয়ারে বসে শান্তকণ্ঠে মেয়েকে জিজ্ঞেস করলেন পড়াশোনা ঠিকমতো মতো করছিস তো মা মেঘ উপর নেচ মাথা নাড়ালো শুধু আর তো কয়েকটা দিন এর পরে তো রেজাল্ট দিয়ে দিবে তারপরে তো ভর্তির পরীক্ষা যুদ্ধ শুরু হয়ে যাবে মেঘ চুপচাপ খাওয়া শেষ করে সোফায় বসে টিভি দেখছিল হালমা খান সব গুছে মেয়ের পাশে বসলেন মেঘ কিছুক্ষণ পর মায়ের উরুর ওপর মাথা রেখে শুয়ে পড়ল হালমা খান ও সযত্নে মেঘের মেয়ের মাথায় হাত পুলিয়ে দিচ্ছেন বিকেলে গোসল করাতে চুলগুলো এখনও ভিজা হালমা খান একটু রাগে রাগে বললেন সারাদিন বাসায় থেকেও বিকেলে গোসল করিস কেন ঠিকমতো না খেলে ঠিকমতো মতো গোসল না করলে অসুস্থ হয়ে পড়বি তখন তো পড়তেই পারবি না মেঘ চুপচাপ মায়ের হাঁটু আঁকড়ে শুয়ে আছে ততক্ষণে পাঁচটা বেজে গেছে আবির আজ একটু তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে ছটায় এমপির জন্মদিন অনুষ্ঠানে যেতে হবে বাড়িতে ঢুকে চুপচাপ সিঁড়ির দিকে যাচ্ছে পায়ের শব্দে হালিমা খান তাকিয়ে দেখলেন আবির হালিমা খান কোমল কণ্ঠে বললেন এত তাড়াতাড়ি চলে এলিছে কফি দিব তোকে আবিরের দৃষ্টি পড়ে সোফায় হালিমা খানের উড়ুতে শুয়ে শোয়া মেঘকে দেখে বুকের ভেতর ছেদ করে ওঠে আবিরের মায়ের কথা শুনে মেঘও ঘাড় ঘুরিয়ে তাকায় চোখ পড়ে সিঁড়ির কাছে আবির ভাইয়ের দিকে সঙ্গে সঙ্গে সোজা হয়ে উঠে বসল আবির তৎক্ষণাৎ তরিত গতিতে মেঘের কাছে আসে ভয়ার্ত কণ্ঠে বলল কি হয়েছে তোর বলতে বলতে কপালে কালে কলায় হাত রাখল একবার আবির ভাইয়ের আবির ভাইয়ের উষ্ণ হাতের ছোঁয়ায় কেঁপে উঠল অষ্টাদশী আবির হাত সরিয়ে উত্তেজিত কণ্ঠে পুনরায় প্রশ্ন করল শরীর খারাপ লাগছে মাথা ব্যথা করছে মেঘ যেন বিস্ময়কর দৃষ্টিতে তাকিয়ে আছে আবির ভাইয়ের অভিমুখে আবির ভাইয়ের কপাল ঘামে চিকচিক করছে হালিমা খান অভিযোগের সরি বললেন আরে দেখ না সারাদিন বাসায় থেকেও অসময়ে গোসল করে এত লম্বা চল শুকোতে তো সময় লাগে নাকি নিজের কোনো যত্ন নেয় না কিছু না আবির সহসা বলে উঠল মামনি একটু কফি করে দেবা প্লিজ হালিমাখানের সরল উত্তর তুই বস একটু এখনি নিয়ে আসছি হালিমা খান উঠে রান্নাঘরে গেলেন আবির ঘুরে গিয়ে হালিমাখানের জায়গায় বসলেন মেঘে নিচের দিকে চেয়ে ঠোঁট কামড়ে ধরে বসে আছে চীর্ণপক্ষ ধরফর করছে অষ্টাদশীর আবির ক্ষুদ্র চোখে তাকে অষ্টাদশীর পানে নিরুত্তম কণ্ঠে শুধালো কি হয়েছে তোর মন খারাপ মেঘের দুনিয়া ঘুরছে মনের ভেতর টালমাটাল অবস্থা হৃদপিণ্ড ছুটছে দিক কিছু সেকেন্ড পর কোনো রকমে এপাশ ওপাশ মাথা নাড়ালো আবির একটু চুপ থেকে গম্ভীর কণ্ঠে বলল কেউ বকেছে তোকে সহসা মেঘের জবাব কেউ বকেনি আবির এবার দীর্ঘশ্বাস ফেলল বেশ ঠান্ডা কণ্ঠে বলল তাকামার দিকে মেঘ এবার দ্বিতীয় দফায় ধাক্কা খেলো মেঘ নড়ে উঠল। কাঁপা কাঁপা চোখে তাকালো আবির ভাইয়ের চোখের দিকে আবির ভাইয়ের শীতল চাউনিতে অষ্টাদশীর মনে ঝড় শুরু হয়েছে সাগরের গভীরতার ন্যায় চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকা সম্ভব হলো না মেঘের চটচলদি মাথা নিচু করে ফেললো মেঘ আবির তখনও তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়াছে অষ্টাদশীর দিকে আবির কিছুটা ভেবে শক্ত কণ্ঠে বলল মেঘ আমি এই সিঙ্গেল একটা মানুষের মুখেও তোর নামে অভিযোগ শুনতে চাই না মেঘের অভিব্যক্তি বুঝা গেল না চিবুক গলায় নেমেছে নিজের মনের উথাল পাথাল পরিস্থিতি সামলাতে ব্যস্ত অষ্টাদশী আবির কপাল গোটায় হঠাৎই পল্লব ফেলে দীর্ঘশ্বাস ছেড়ে ছাউনিতে মেঘের দিকে তাকায় কাল বিকেলে কাল থেকে বিকেলে কোচিংয়ে যাবি ওনাদের তিনটায় ব্যাট আছে প্রতিদিন এগারোটায় গোসল করবি একটার পর নামাজ পড়ে খেয়ে প্রাইভেট যাবি তারপর কোচিং শেষ করে বাসায় আসবি আমি কোচিংয়ে কথা বলে নেব এতক্ষণে হালিমা খান কফি নিয়ে হাজির হলেন আবির স্বাভাবিক কণ্ঠে বলল মামনি মেঘকাল থেকে এগারোটায় গোসল করবে আর বিকালে কোচিং যাবে ওর গোসলের টাইম যদি এক মিনিট এদিক ওদিক হয় তুমি সঙ্গে সঙ্গে আমায় কল করবা এতটুকু বলে কফির কাপ নিয়ে সিঁড়ি দিয়ে ধপ করে উপরে চলে গেল মেঘের হৃদপিণ্ড দুভাগ হয়ে গেল আবির ভাইয়ের কথায় এতদিন মনের ভেতর শুধু তুফান চালিয়েছে এই লোকটা এখন মেঘের জীবনেও তুফান চালাচ্ছেন বন্যা তো দশটার বেজে যাবে মেঘ একা একা বিকেলে পড়বে পড়তে যাবে ওখানে তো কাউরের চিনে না ভাবতে আহত হল মনটা ঠাই সোফায় হেলান দিয়ে বসে আছে মেঘ হালিমা খান মেঘকে এক কাপ কফি এনে দিলেন মেঘ কিছুটা স্বাভাবিক হয়ে কফি খাওয়াই মনোযোগ দিল কিছুক্ষণ পর মেঘ সিঁড়ি দিয়ে উঠতে রুমে যাওয়ার উদ্দেশ্যে তখনই সিঁড়ে ব্যস্ত পাই নামছে আবির ভাই এমপির জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি হয়েছেন খয়রি রঙের শার্ট কোন পর্যন্ত হাতাভাঁজ করা কালো প্যান্ট দিয়ে ইন করা নতুন শো জুতা চোখে নতুন একটা সানগ্লাস চুলগুলো খুব সুন্দর করে স্টাইল করা এক পলক তাকাতেই মেঘ থমকে দাঁড়ালো সিঁড়িতে আবির ভাইয়ের এক হাত পকেটে অন্য হাতের আঙুলে বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে মেঘের পাশকেটে নেমে গেলেন মেঘ ওখানেই দাঁড়িয়ে পড়েছে বডি বডিস্প্রের তীব্র গন্ধে ঘাড় ঘুরিয়ে তাকালো আবির ভাইয়ের দিকে যতক্ষণ দেখা গেল ততক্ষণ স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল বিড় করে বলল ওনার যন্ত্রণায় আমাকে পাবনা যেতে হবে মনে হচ্ছে কিছুক্ষণ পর মেঘ রুমে চলে গেল তানভীর সারাদিনও বাসায় ফিরতে পারেনি সেই যে সকলে বের হয়েছিল সারাদিন নির্বাচনের কাজে ব্যস্ত বিকেলে বাহিরেই খেতে খেয়েছে এর তারপর থেকে জন্মদিনের অনুষ্ঠানের কাজে ব্যস্ত কোথায় কি রাখবে কীভাবে করবে সভাপতি সাধারণ সদস্য সকলেই ব্যস্ত অনুষ্ঠান শুরু হওয়ার পর্যায়ে আবির উপস্থিত হলো আবিরকে দেখে তানভীর ছুটে এসেছে পরিচয় করিয়ে দিয়েছেন হবু এমপির সাথে হ্যান্ডশেক করে মত বিনিময় শুরু করলেন দুজনে অনুষ্ঠান ভালোই ভালোই শেষ হলো বেশ কিছু ছবিও তোলা হয়েছে এমপির ফ্যামিলির সাথে আবির তানভীর এমপির দুপাশে দাঁড়িয়ে কেক খাওয়ানো সহ আরও অনেক ছবি তোলা হয়েছে সেখান থেকেই চারটা ছবি আবির ফেসবুকে আপলোড করেছে সাথে জন্মদিনের ক্যাপশান দিয়েছে অনুষ্ঠান শেষে আব তানভীর বলল ভাইয়া তুমি কি আমায় বাইকে লিফ্ট দিবা নাকি রিকশা করে বাড়ি যাব। আবির এক মুহূর্ত ভেবে উত্তর দিল আজ থেকে যেতে পারবি সমস্যা নেই তানভীর খুশিতে আত্মহারা হয়ে গেছে দশ দিনের মাথায় ভাইয়ের বাইকে ওঠার অনুমতি পেল। বাইক চালাতে চালাতে আবির গম্ভীর কণ্ঠে তানভীরকে বললো তোর কাছে মেঘের বান্ধবীর নাম্বার আছে তানভির স্বাভাবিকভাবেই বলল হ্যাঁ আছে কেন ভাইয়া আবির রাজবাড়ি কণ্ঠে বললো তুই তাকে কল দিয়ে বলিস কাল থেকে যেন তিনটায় কোচিংয়ে যাই মেঘের ব্যাচ টাইম চেঞ্জ করে দিয়েছি সাথে তারটাও কোচিংয়ে লোকের সাথে কথা বলেছি মেঘের একা একা বিকেলে ভালো লাগবে না তানভীরের চিন্তিত কণ্ঠে বলল আবার কোনো সমস্যা হয়েছে ভাইয়া আবির এবার দীর্ঘশ্বাস ফেলে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল তোর বোন ঠিক মতো খায় না কৌশল করে না পড়ে না কত অভিযোগ শুনতে হয় এজন্য টাইম পাল্টে দিয়েছি সাথে ওকেও ওয়ার্নিং দিয়েছি তানভীর আর কিছু বলল না চুপচাপ দুই ভাই বাসায় ঢুকে যে যার মতো রুমে চলে গেল রাত তখন সাড়ে দশটা তানভীর ফোন করে বন্যার নামে সেভ করা একটা নাম্বারে কল দিল দুবার দেওয়ার পর রিসিভ হলো আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কে বলছেন আমি মেঘের ভাই বলছি বন্যা একটু ভয়ে ভয়ে বলল আবির ভাইয়া তানভীরের কিছুটা রাগ হলো অকস্মাত বলে উঠল ভাইয়া তোমায় কল দিবে কেন কি খেয়ে কাজ নাই যে তোমায় কল দিবে ভাইয়ার জীবনেও কল দেবে তোমায় কল দিবে না শুধু তোমায় কেন কোনো মেয়েকেই কল দেবে না বোন না আস্তে আস্তে সুদালো তান ভাইয়া হ্যাঁ কোনো দরকার ভাইয়া শোনো তুমি কাল থেকে দুটার ব্যাচে প্রাইভেট পড়বে আর তিনটার ব্যাচে কোচিং করবে হবে কালে কোচিং করবে এটাই জানানোর জন্য কল দিয়েছি ভুল করে আবার সকালে চলে যেও না আল্লাহ হাফিজ এতটুকু বলেই কল কেটে দিল তান বন্যা খাটের উপর টাশকে খেয়ে বসে পড়ল কিছু ভাবতে পারছে না কিছুক্ষণ স্থির থেকে তাড়াতাড়ি কল করলো মেঘকে একবার বাজতেই কল রিসিভ করলো মেঘ এই পাগল তোর কি হয়েছে রে কাল থেকে এতবার কল দিচ্ছি কোনো খবর নাই তোর সেই আবির ভাইয়ের সাথে বাইকে গেলি কি হলো তাও বললি না কি অঘটন ঘটাইছিস তুই আমি অঘটন ঘটায়নি আবির্ভাবে অঘটন ঘটাইছে উনি আমার মনের ভিতর ঢুকে আমার জীবনের চোদ্দোটা বাজাই দিচ্ছে আমার খাওয়া কৌশল খোম সব কিছুর নাজাহাল অবস্থা করে ফেলছে উনাকে যতবার দেখছি ততবারই ভেঙে চুরে যাচ্ছে আমি বারবার নতুন করে ক্রাশ খাই কী করবো বল বন্যাইবার রেগে গে বলল রাত বিরাতে নেশা করা ছেড়ে ঘুমা বাই কি জন্য কল দিয়েছিল তা বলতেই পারল না মেঘের সব হাবিজাবি কথা শুনতে তার এখন একটুও ভালো লাগছে না কোথায় সিরিয়াস মুডে কল দিল মেঘকে মেঘ যেন ঘরেই পড়ে আছে মেঘও আর কল ব্যাক করলো না মেঘ ফেসবুকে ঢুকলো ঢুকতে সামনে আসলো আবির ভাইয়ের তিন ঘন্টা আগে করা পোস্ট ছবিগুলো খুব ভালো করে দেখছে মেঘ টেনে টেনে বড়ো করে আবির ভাইকে মনোযোগ দিয়ে দেখছে হঠাৎই একটা ছবি দেখে মেঘের দৃষ্টি স্থির হলো আবির ভাইয়ের পাশে কড়া নীল রঙের একটা গাউন পরা মেয়ে দেখে মনে হচ্ছে শরীরে বড় লোক বড় লোক ভাব আছে একটা মেঘের পায়ের রক্ত চরচর করে মাথায় উঠল ওই মেয়েকে আর আবির ভাইয়ের পাশে ওই মেয়ে কী করে কমেন্ট চেক করতে গেল মেঘ অনেকগুলো কমেন্টের ফিরে ওই নীল জামা পরিহিতার একটা আইডি চোখে পড়লো আবির ভাইয়ের ছবিতে কমেন্ট করেছে রাগে শরীর খামছে মেঘের শোয়া থেকে উঠে বসলো কমেন্টাতে অ্যাংরি রিয়্যাক্ট দিয়ে মেয়ের আইডিতে ঢুকলো প্রোফাইল পিকটা দু ঘন্টা আগেই আপলোড করা কভার ফটোতে হবু এমপির সাথে ছবি ক্যাপশান বাবা মেয়ে মেঘের বুঝতে বাকি নেই এটা এমপির মেয়ে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে মেঘ রাগে ফুসফুস করছে আবারও আমির ভাইয়ের আইডিতে ঢুকল মেঘ জাস্ট নাও একটা পোস্ট করেছেন আবির ভাই সাথে রাতের শহরে বাইকে বসা একটা ছবি শেয়ার করেছেন মেঘ মনোযোগ দিয়ে ক্যাপশন বোঝার চেষ্টা করছে তার মানে আবির ভাই ওই মেয়ের প্রেমে পড়ে গেছে ভাবতেই নেত্র যুগল থেকে দুভোটা পানি গড়িয়ে পড়ল আবারও সেই কমেন্টটা খুঁজতে গেল মেঘ কি এমন সুন্দর মেয়েটা দেখতে হচ্ছে তো কিন্তু পোস্টের সব কমেন্ট খেটেও মেয়ের কমেন্ট পেল না তার মানে আবির ভাই ডিলিট করে ফেলেছে কিন্তু ওই মেয়েকে কি একসেপ্ট করে ফেললো তারপর দীর্ঘশ্বাস ফেলে নিজেকে নিজে সান্ত্বনা দিতে লাগলো এদিকে আবির বাসায় ফিরে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে একটা ছবি জুম করে শুধু চোখগুলোর দিকে তাকিয়ে আছে আর বিড় বিড় করে গাইছে কিছুক্ষণ থেমে আবারও বলল